আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দুপুরবেলা এই কবুতর ও হাঁস মুরগিদেরকে খাবার দিলাম মাত্র। এই যে দেখেন, এই মাত্র খাবার দিয়েছি, ওরা নামছে একে একে। যেহেতু মানুষ আমি একা, তাই খাবার দেওয়ার ভিডিওটা হয়তো না দেখাতে পারলেও ওই ভিডিওটা খাবারটা দিয়েই আমি সাথে সাথে আপনাদের ভিডিও দিচ্ছি। দেখেন একে একে কিন্তু নামছে। হ্যাঁ, অনেক কবুতর আল্লাহর রহমতে। তবে এর ডাবল কবুতর কিন্তু এই বর্ষাকালে ভাইরাসে মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও অনেক কবুতর অসুস্থ। তারপর মাশাআল্লাহ বেশ কবুতর আছে এবং প্রত্যেকটা খোপে বাচ্চা এবং ডিম আছে। দেখেন বিভিন্ন প্রজাতি, বিভিন্ন বর্ণের, বিভিন্ন রঙের এবং বিভিন্ন ধরনের কবুতরগুলো আছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু বেবিও আছে। এই যে দেখেন বেবিগুলো, দেখেন ওরা যে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখনও কিন্তু দুপুর হলে কি হবে, ছাদে কিন্তু এখনও প্রচুর একটা ঠান্ডা আছে, মানে প্রচুর ঠান্ডা না, যে ঠান্ডা কবুতরের ক্ষতি হতে পারে সেরকম ঠান্ডা আছে, তাই লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রচুর লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটের কিন্তু কোনো অভাব নেই। দেখেন প্রচুর লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র কবুতরগুলো যেন স্বাচ্ছন্দ্যে তারা ছাদে সার্ভাইভ করতে পারে। হ্যাঁ, সার্ভাইভ করতে পারে। আপনি দেখতে পাচ্ছেন কবুতরগুলো, সব ধরনের কবুতর আল্লাহর আমাদের ছাদে বিদ্যমান। তো দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলো এখানে আছে। এই দেখেন তিনটা দেশি মুরগি, দুইটা মুরগি এবং একটা মোরগের নেতৃত্বে এখানে রাখা হয়েছে। আর ওখানে আছে একটা গলাছিলা মুরগি এবং একটা ওই যে এটা হলো ওই কি শঙ্কর জাতের মোরগ বলা হয় আর কি, ওখানে রাখা হয়েছে। হ্যাঁ, সিল্কি এবং ব্রাহ্মা মিশ্রণে আর কি। তো বন্ধুরা ওরা এখানে খাওয়া দাওয়া করুক, চলুন আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে গিয়ে অন্য অন্য ভিডিওগুলো দেখাচ্ছি। দেখেন এই যে আমার টার্কি মুরগি, চেনা হাঁস আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। যদি ওদের খাবার দেওয়া হয়েছে, এখন ঘোরার কথা না, তারপর আমার সাথে সাথে ঘুরছে। হয়তো ভিডিওতে মানে আপলোড নেওয়ার জন্য ভিডিও। এই দেখুন চড়ুই পাখিগুলো দেখুন কীভাবে পিছিয়ে পিছিয়ে ঘুরছে। যখন আমি ভিডিওটা শেষ করে খাবার দিয়ে চলে যাব, তখন দেখবেন যে চড়ুই পাখির রাজত্ব, মানে পুরা আমার যে খাবারগুলো আছে, হ্যাঁ, এদের রেখে এই দেখেন চড়ুই পাখিগুলো সব পালাচ্ছে আমার দিকে। হ্যাঁ, লুকোচুরি খেলছে, দেখেন চারিদিকে লুকোচুরি খেলছে। আর কত সুন্দর একটা ছাদ বাগান। দেখেন কবুতরগুলো এখনও কিছু মাচায় আছে, এরা হয়তো বুঝতে পারেনি খাবার দিয়েছি। আর ওই যে দেখুন একটা চিল বাজ পাখি যে ঘুরে উড়ে উড়ে এদিকে আছে। এটা আমার এই টাওয়ারে, ছাদে একটা টাওয়ার আছে বিশাল বড়, ওই টাওয়ারে দুইটা বাসা করেছে। হ্যাঁ, আর এই যে দেখেন আমার বড়ই গাছে কি সুন্দর বড়ই ধরেছে, লেবু গাছে লেবু নেই, জলপাই গাছে জলপাই নেই, কলা গাছে কলা নেই, আখ গাছে আখ আছে। দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখুন, এই দেখুন চীনা হাঁসগুলো খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। দেখুন কীভাবে খাচ্ছে, দেখুন এরা কিন্তু খাবারে ব্যস্ত আছে, দেখেন মিক্সড খাবার দিয়েছি, পানি খাচ্ছে। হ্যাঁ, আর পাশাপাশি যে টার্কি মুরগিগুলো ঘুরছে। হ্যাঁ, এখানে দেশি মুরগির সংখ্যা নাই বললেই চলে, কারণ যে কটা দেশি মুরগি আছে, এ দেশি মোরগ আছে বেশিরভাগ। হ্যাঁ, আর যে কটা দেশি মুরগি আসছিল সবগুলো ডিম দিয়ে বসানো হয়েছে। একটা গলা ছেলা মুরগি আছে, ওইটাকেও ডিম দিয়ে বসাইছিলাম। 16টা ডিমের মধ্যে মাত্র 6টা ডিম বসানো হয়েছে। আবার দ্বিতীয়বার বসানো চিন্তা ভাবনাই করি নাই, কারণ হচ্ছে হ্যাঁ সে ডিম তা দিতে পারে না। আমার ডিম 40% মাত্র ডিম হয়েছে। সে মুরগিটা ওখানে আছে। এই যে দেখুন, এই যে গলা ছিলাম মুরগিটা ওখানে, মোরগ মুরগি দুইটা একসাথে আছে। আর এই যে দেশি প্রজাতির মোরগ, দেখুন কত সুন্দর, সে উপরে থাকে। দেখতে পাচ্ছেন লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন। এই দেখুন, এই হলো আমার সেরামা জাতের মোরগ। আর ও যে গোল্ডেন সেব্রাইট, হ্যাঁ মোরগটা মারা গিয়েছে অসুস্থ হয়ে, অসুস্থ মানে কি পক্স হয়ে মারা গিয়েছে, এই প্রথম দেখলাম। আর এই দেখেন এই কবুতরটা অসুস্থ, তাই ও এখানে থাকতে পছন্দ করে, যেহেতু বয়স হয়ে গেছে, তো ট্রিটমেন্ট চলছে, দেখি সুস্থ হয় কিনা। এই দেখেন রাজহাঁসা, ওর জ্বালা কথাই বলতে পারছে না, ওই দেখেন ও মাতবরি করে দেখেন। আর এই যে তার হাসিগুলো, এই যে দেখুন। আর যেখানে এই যে এখানে ওই যে এইখানে খাবে, দেখেন এই যে খাচ্ছে। হ্যাঁ, আর দেখেন ঠোকরাঠুকরি করে কিন্তু কবুতরকে ক্ষতি করছে না। আর এই যে দেখেন আমার দেশি, এই যে দেশি গলা ছিল মুরগিটা এখন উড়াল দেওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে এখানেও এই যে কবুতরগুলো আটকা পড়ে গেছে, ওদেরকে আমি এখন অবমুক্ত করতে হবে, নাহলে হ্যাঁ ঠোকরাঠুকরি করে মেরে ফেলবে। তো বন্ধুরা, এই যে টার্কি মুরগিগুলো, হ্যাঁ এই যে এখানে টার্কি মুরগিগুলো সব, এই দেখেন আবারও চড়ুই পাখিগুলো। দেখ আমি একটু বাইরে গেলে বা একটু আড়াল হলে চড়ুই পাখিগুলো আমার ছাদে হ্যাঁ চারিদিকে বসে থাকে। যখন আমি চলে যাব তখনই এই যে দেখেন একটু চেষ্টা করি জুম করে সামনে আস, এই এর আগে চলে গেছে, বুঝতে পারছে, এর আগে চড়ুই পাখিটা আমার কাছ থেকে চলে গেছে। দেখে এখানে একটা আছে, দেখে আনতে পারিনি কাছে জুম করে। এই যে দেখুন চড়ুই পাখিটা, এই দেখুন, এই যে কাছে করে আনছে, এই জায়গায় বসে আছে। যখন আমি যাব ওদের নেতৃত্বে হ্যাঁ একদম যত পাখি আছে সব পাখি এখানে এসে হ্যাঁ এই যে মুরগি যে খাবারগুলো দিয়েছি, এই যে মুরগির যে খাবারগুলো, এই খাবারগুলো ভাগ বসাবে। হ্যাঁ, এই মুরগিগুলো খাবারে ভাগ বসাবে এবং সব খাবার খেয়ে খোসাগুলো রেখে দিবে। বন্ধুরা, এই যে এখানে আমি আবার হ্যাঁ যে ধনিয়া লাগিয়েছি, এই যে লাগিয়ে পানি দিয়ে দিয়েছি, হয়তোবা সপ্তাহখানেক লাগবে ধনে উঠতে, তখন আপনাদের দেখাবো। মানে কোনো 1 ইঞ্চি জায়গা বাকি রাখার চেষ্টা করিনি, তো আপনারাও আশা করি 1 ইঞ্চি জায়গা বাকি রাখবেন না, ছাদ বাগান করবেন। ছাদ বাগান করে হ্যাঁ আপনাদের নিজের খাওয়ার চাহিদা পূরণ করবেন, পাশাপাশি সবাইকে ছাদ বাগান করতে উৎসাহিত করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো আজকে বিকালে পানি দিতে হবে। দেখেন এই যে মাটি একদম মানে শুকিয়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করে সম্পূর্ণ ভিডিও দেখে লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল 4টার পরে, যেহেতু শীতকাল 4টার পরে এবং দেখছেন কত সুন্দর আমার চেনা হাঁসগুলো, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, যদি কারো ডিম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ডিম দিয়ে বিক্রি করবো। হ্যাঁ, নিতে পারেন আপনারা 20 ডিম। আর বন্ধু, যেটা বলছিলাম যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল 4টা পরে আপলোড করে থাকি শীতের জন্য। আর ফেসবুকে পেজের ভিডিওগুলো যথারীতি সন্ধ্যা 6টা বাজে আপলোড, 6টার পরে আপলোড করে থাকি। সব দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আর একটা মেসেজ বারবার দিচ্ছি, আপনারা সবাই ছাদ বাগান করুন এবং ছাদে সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করুন। তো এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এরকম সুন্দর রাজহাঁসের ফুল ছুটি পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায়।